উনি এই বিজ্ঞ আদালতে যে বলেছেন যে আমি একজন মুক্তিযোদ্ধা, আমি প্রাক্তন মন্ত্রী, এমপি এবং সর্বোচ্চ আদালতের একজন আমি আইনজীবী, কিন্তু আজকে মুক্তিযোদ্ধা হওয়া সত্ত্বেও আমার হাতে হাত করা পরানো হয়ে বিজ্ঞ আদালতে আনয়ন করা হয়েছে এবং বিজ্ঞ এবং জেল হাজতেও প্রেরণ করা হয়। আপনারা জানেন যে জুলাই এবং অগাস্টকে কেন্দ্র করে যে হত্যা মামলাগুলো সংগঠিত হয়েছে এবং হত্যা প্রচেষ্টা মামলাগুলো সংগঠিত হয়েছে, সেই ধারাবাহিকতাই আজকে আদাবর থানায় একটা হত্যা মামলায় তিনজনকে বিজ্ঞ আদালতে উঠানো হয়েছে। তার মধ্যে একজন বিশিষ্ট আমাদের মুক্তিযোদ্ধা, যিনি দেশের জন্য জাতির জন্য যুদ্ধ করেছিলেন সে ৭১-এর রণাঙ্গনে, সেই বীর মুক্তিযোদ্ধা এবং ব্যারিস্টার শাহজাহান ওমর, উনি আইনজীবী হিসাবেও অত্যন্ত দক্ষতার পরিচয় দিয়ে সাধারণ মানুষের আইনি সেবা করে যাচ্ছেন এবং উনি গত সরকারের মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। এবং আরেকজন আছে আপনার আমাদের গত সরকারের সর্বশেষ পুলিশের আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন এবং আওয়ামী লীগ নেতা আসাদ হোসেন, এই তিনজনকে আদাবর থানার মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। আমরা বিজ্ঞ আদালতে আমরা জামিন চেয়েছি এই কারণে যে এই মামলাগুলোতে বারবার রিমান্ড নেওয়া হচ্ছে, বারবার শুনানি দেখানো হচ্ছে, বারবার তাদেরকে হয়রানির উদ্দেশ্যে এই মামলাগুলোতে গ্রেপ্তার দেখানো হচ্ছে, রিমান্ডে নেওয়া হচ্ছে, শুনানি দেখানো হচ্ছে, যা আইনের সম্পূর্ণ আইনের শাসনের পরিপন্থী, সংবিধানের পরিপন্থী এবং মানবাধিকার লঙ্ঘন। আমরা বিজ্ঞ আদালতে সেই সাবমিশনগুলো রেখেছি। বিজ্ঞ আদালত অত্যন্ত ধৈর্য ও মনোযোগ সহকারে আমাদের সাবমিশনগুলো নিয়েছেন এবং পরবর্তীতে এই সে আদাবর একটা হত্যা মামলায় এই তিনজন আসামিকে উনি গ্রেপ্তার দেখানোর আদেশ দিয়েছেন। পরবর্তীতে ব্যারিস্টার শাহজাহান ওমর, উনি যেহেতু একজন ফ্রিডম ফাইটার ছিলেন এবং মুক্তিযুদ্ধের রণাঙ্গন ছিলেন, একজন উনি আইনের শাসনও প্রতিষ্ঠা করেছিলেন, তিনি বিজ্ঞ আদালতে উনি পারমিশন নিয়েছেন এবং উনি কথা বলার জন্য বিজ্ঞ আদালত পারমিশন দিয়েছিলেন। এবং ব্যারিস্টার শাহজাহান ওমর বলেছেন যে আমি একজন মুক্তিযোদ্ধা, দেশের জন্য জাতির জন্য আমি যুদ্ধ করেছি, কিন্তু এবং পরবর্তীতে আমি আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য আমি একজন আইনজীবী হিসাবে বাংলাদেশের সর্বোচ্চ আদালতে আমি প্র্যাকটিস করে যাচ্ছি। আমি মন্ত্রী ছিলাম, এমপি ছিলাম, কিন্তু একজন মুক্তিযোদ্ধা হওয়া সত্ত্বেও আমার হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, যা সম্পূর্ণ একটা মুক্তিযোদ্ধাকে অপমান করা হয়েছে এবং মুক্তিযোদ্ধাদেরকে যে সম্মান প্রদর্শন করা হয়েছিল রাষ্ট্রীয়ভাবে সেটি বিসর্জন দেওয়া হয়েছে, বিঘ্নতা সৃষ্টি হয়েছে। সেই ব্যারিস্টার শাহজাহান ওমর সেই বক্তব্যগুলো সেই এজলাসে পেশ করেছিলেন এবং বিজ্ঞ আদালতও ব্যারিস্টার শাহজাহান ওমরের সে বক্তব্যগুলো অত্যন্ত ধৈর্য এবং মনোযোগ সহকারে বক্তব্যগুলো উনি শুনেছেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন বলে ওনাকে আশ্বস্ত করেছেন। ব্যারিস্টার শাহজাহান ওমর উনি একজন বীর মুক্তিযোদ্ধা, আপনারা জানেন বীর উত্তম। উনি দেশের জন্য, জাতির জন্য যুদ্ধ করেছেন, বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান হচ্ছে তারা। উনি এই বিজ্ঞ আদালতে যে বলেছেন যে আমি একজন মুক্তিযোদ্ধা, আমি প্রাক্তন মন্ত্রী, এমপি এবং সর্বোচ্চ আদালতের একজন আমি আইনজীবী, কিন্তু আজকে মুক্তিযোদ্ধা হওয়া সত্ত্বেও আমার হাতে হাত করা পরানো হয়ে বিজ্ঞ আদালতে আনয়ন করা হয়েছে এবং বিজ্ঞ এবং জেল হাজতেও প্রেরণ করা হয়। পরবর্তীতে বিজ্ঞ আদালত খুব দৃষ্টি এবং মনোযোগ সহকারে ওনার বক্তব্যগুলো শুনেছেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন বলে আশ্বস্ত করেছেন। কিন্তু রাষ্ট্রপক্ষ সেখানে তারা উপস্থিত ছিলেন এবং সে সকলেই সে বক্তব্যগুলো শুনেছেন।